মাছে ভাতে বাঙালির চিংড়ি ও ইলিশের সাথে পাবদাও একটি খুবই প্রিয় মাছ। খুব অল্প সময়ে অনুষ্ঠান বাড়ির মতো অথবা রেস্টুরেন্ট স্টাইলে সর্ষে পাবদা কিভাবে বানিয়ে নেওয়া যায় তা আজ দেখাবো। আমি এখানে ছ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন নুন, আর দিয়ে দেব টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে, সেই জন্য সমস্ত মাছকে হাতের সাহায্যে খুব ভালোভাবে নুন, হলুদ আর তেল মাখিয়ে নিচ্ছি। সমস্ত মাছকেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, আর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পোস্ত, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা নিয়ে নেব টমেটো। টমেটোটাকে আমি প্রথমে সরু সরু করে কেটে নেব। কেটে নেবার পর টমেটোরও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন জেলে দেব। গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিক্স টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই যেন কড়া আর তেলটা গরম হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি নুন আর এক চিমটি হলুদ, যাতে মাছগুলো দেওয়ার পর তেলটা না ছিটকে আমাদের গায়ে আসে। এটা একটা ছোট্ট টিপস। এবারে আস্তে আস্তে মাছগুলোর এক পিঠ ফ্রাই হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিলাম। এইভাবে সমস্ত মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি এবং একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। সমস্ত মাছ আমার ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কালো জিরে, হাফ টেবিল স্পুন আদা কুচি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করব সর্ষে পোস্ত বাটাটা। আমি এখানে টু টেবিল স্পুন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম স্টিমেতে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর one table spoon Kashmiri red chilli powder আর সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখবেন মশলার মধ্যে দিয়ে একটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক কাপ জল। এবার গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে ফ্রাই করে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব।
এই পাবদা মাছ খুব সফট হয়, এই জন্য সাবধানে দেবেন আর আলতু করে উল্টাবেন যাতে মাছগুলো কোনোভাবেই ভেঙে না যায়। তিন থেকে চার মিনিট মিডিয়াম স্টিমেতে আমি কুক করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সমস্ত উপকরণকে আমি আবারও একবার নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিট মিডিয়াম স্টিমেতে। পাবদা মাছ আমার অলরেডি রান্না হয়ে গেছে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে আমি এবার সার্ভ করে দেব। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।